কিভাবে আপনি করোনা ভাইরাসের ভ্যাকসিনের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করবেন, আপনার এলাকায় কোথায় ভ্যাকসিন দেওয়া হয়, প্রথম ডোজ কখন এবং দ্বিতীয় ডোজ কখন নিতে হবে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আঠারোতম ভিডিও। আজকের ভিডিওতে থাকবে কোভিড নাইন্টিন অর্থাৎ করোনা ভাইরাসের ভ্যাকসিন দিতে আপনি কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করবেন। বুঝতেই পারছেন, গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বাংলাদেশে সাতই ফেব্রুয়ারি রবিবার থেকে আনুষ্ঠানিকভাবে সারা দেশে করোনা ভাইরাসের টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। শুরুতেই সম্মুখ সারির কর্মী এবং চল্লিশ বছরের বেশি নাগরিকদের টিকা দেওয়া হবে। ইতিমধ্যে আপনারা জানেন, স্বাস্থ্যমন্ত্রী সহ বাংলাদেশের ক্রিকেট টিমের সদস্যরা কোভিড নাইন্টিনের ভ্যাকসিন গ্রহণ করেছেন। এছাড়াও বিভিন্ন সাধারণ জনগণও ভ্যাকসিন গ্রহণ করেছেন। আমাদের সকলেরই করোনার ভ্যাকসিন গ্রহণ করা জরুরি। একজন ব্যক্তির জন্য দুইটি ডোজ গ্রহণ করতে হবে। বাংলাদেশ সরকার বিনামূল্যে এটি সকলকে দিচ্ছেন, যার মূল্য প্রায় এক হাজার টাকা। কিভাবে আপনি ভ্যাকসিনের জন্য রেজিস্ট্রেশন করবেন, চলুন দেখে নেওয়া যাক। স্ক্রিনে লক্ষ্য করুন। প্রথমে আপনার মোবাইলের গুগল ব্রাউজ ওপেন করবেন, টাইপ করবেন সুরক্ষা। এবারে সুরক্ষার ওয়েবসাইট দেখতে পাবেন, ওখানে ক্লিক করবেন। তারপরে আপনি প্রথমেই দেখতে পারবেন ভ্যাকসিনের জন্য রেজিস্ট্রেশন করুন, ওখানে আপনি ক্লিক করবেন। তারপরে নির্বাচন করবেন। এখানে অনেকগুলি অপশন দেওয়া আছে, যেমন নাগরিক নিবন্ধন চল্লিশ বছর ও তো তার ঊর্ধ্বে, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা কর্মচারী, অনুমোদিত বেসরকারি প্রাইভেট স্বাস্থ্য পরিবার পরিকল্পনার কর্মকর্তা কর্মচারী, বীর মুক্তিযোদ্ধা, এরকম আরও অনেকগুলি অপশন দেওয়া আছে। আপনার অপশনটি আপনি বেছে নেবেন।
করবেন। স্বাস্থ্য প্রশাসন ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত, করণিকা, শিল্প বাণিজ্য কর্মী, ধোপা ও বন্ধন কর্মী অথবা গাড়ি চালক। আমি আমারটি নির্বাচন করলাম। এরপরে আছে পরিচয় যাচাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ফর্ম রয়েছে, এখানে দেওয়া আছে এনআইডি, মোবাইল নাম্বার, জন্ম তারিখ, সবগুলো আপনার পূরণ করতে হবে। আমি আমারটি পূরণ করছি। জাতীয় পরিচয় নাম্বার, একটি লেখা দেখতে পাচ্ছেন N F five Q K R. এই লেখাটি আপনার যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবেই আপনার এখানে টাইপ করতে হবে। বড় হাতের দেখতে পাচ্ছেন, বড় হাতের লেখা আছে, আপনি যদি ছোট হাতের দেন সেক্ষেত্রে কিন্তু হবে না। দেওয়ার পরে লগইন চলে আসছে, অর্থাৎ আমার ভোটার আইডি কার্ডের নাম, ঠিকানা সব কিছু এখানে চলে আসছে। এবার আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে। দীর্ঘমেয়াদী রোগ, অর্থাৎ আপনার কি এই রোগগুলি রয়েছে কি না, যেমন উচ্চ উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা স্ট্রোক আছে কি না, সেক্ষেত্রে আপনি হ্যাঁ থাকলে আপনি হ্যাঁতে টিপ দিবেন, না থাকলে আপনাকে নাই টিপ দিতে হবে। এরপর আছে ডায়াবেটিক্স। ডায়াবেটিক্স যদি থাকে আপনি হ্যাঁ টাইপ করবেন, না থাকলে না। এরপরে হচ্ছে শ্বাসতন্ত্রের কোনো রোগ আছে কি না, ক্যান্সার রয়েছে কি না, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলি আপনারা ফিল আপ করবেন। একদম সহজ ব্যাপার, কঠিন কিছুই না। তারপরে রয়েছে বর্তমান ঠিকানা, অর্থাৎ আপনি কোন বিভাগে আছেন, আপনি যে বিভাগে আছেন সেই বিভাগের ঠিকানাটা দিবেন। আপনি যদি ঢাকায় থাকেন ঢাকায় দিবেন, বরিশালে থাকলে বরিশাল দিবেন, নোয়াখালী থাকলে নোয়াখালী দিবেন। এখানে ওই বিভাগে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে উপজেলা, আপনার ওয়ার্ড নাম্বার কত, ওয়ার্ড নাম্বারটি এখানে দিতে হবে। যে কেন্দ্রে টিকা দিতে ইচ্ছুক এখানে ক্লিক করার পর আপনার থানার নাম এখানে লিখতে হবে। এরপরে যে কেন্দ্রে টিকা দিতে ইচ্ছুক সেই কেন্দ্র, অনেকগুলি কেন্দ্র, অর্থাৎ আপনার জেলার যে কেন্দ্রগুলি সব চলে আসবে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। আপনার নিকটবর্তী যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রটি আপনি ক্লিক করে দিবেন। যেমন আমি আমার পার্শ্ববর্তী কেন্দ্রের নাম এখানে দিয়ে দিছি। এরপরে মোবাইল নাম্বারটা দিতে হবে এখানে। আমার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেছে। এবার টিকা কার্ড সংগ্রহ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম। তারপরে এখানে আপনার এনআইডি নাম্বার দিতে হবে, নাম্বার দিয়ে দিলাম। তারপরে জন্ম তারিখ, এখানেও আবার একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটি নিচে সঠিকভাবে টাইপ করতে হবে। টি বড় হাতের, মানে যে অক্ষ অক্ষরগুলি রয়েছে সেগুলি বড় হাতের দেওয়া থাকে, ঠিক ওভাবেই আপনাকে এখানে টাইপ করতে হবে। টাইপ করে নিচে যাচাইকরণে ক্লিক করুন। দেন আপনার মোবাইলে একটি কোড চলে যাবে সিক্স ডিজিটের, দেখতে পাচ্ছেন। ওই কোডটি এখানে বসাতে হবে। ওটিপি কোড দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ছয় ডিজিটের যে কোডটি আপনার মোবাইলে এস এম এস যাবে সেটি আপনি এখানে টাইপ করে দিবেন। কোডটি দেওয়ার পর ওকে দিলেই আপনার টিকা কার্ড চলে আসবে। কার্ডটি ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন এবং আপনার মোবাইলে একটি এস এম এস চলে আসবে কখন কোন কেন্দ্রে আপনাকে টিকা দিতে যেতে হবে, সময় মতো গিয়ে টিকা দিয়ে আসবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।